শরীয়তের সমস্ত এলেমকে দুই ভাগে ভাগ করা যায়, এটি জাহেরি এলেম, এটা বাতেনি এলেম। যে কোনো কিছু যখন দলিল পাওয়া যাবে না যে ভাই এটা কই পাইছেন, কয় এটা বাতেনি এলেম। কেউ কয় তিরিশ হাজার বাতেনি এলেম আছে, কেউ কয় পঞ্চাশ হাজার বাতেনি এলেম আছে, কেউ কয় কোরআন দেখতেছেন তিরিশ পারা, আরো ষাট পারা বাতেনি আছে। নাউজুবিল্লাহ, এগুলো সব শিরকি এবং কুফরি বিশ্বাস। কেউ যদি মনে করে কোরআনে কারিমের এর বাহিরেও আরো কিছু আয়াত বাতেনি রয়ে গেছে, তার ঈমান চলে যাবে, সে কুফরি করলো, এটা কুফর। তারপরে কেউ যদি মনে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জ্ঞান সব এলেম স্পষ্ট করেন নাই, কিছু গোপন রাখে দিছেন, তার ঈমান চলে যাবে। কেউ যদি মনে করেন সব সাহাবীরে বলেন নাই, শুধু আলীরে আর দুই একজনের কানে কানে বলছেন বা গোপনে গোপনে বলছেন, তাও ঈমান চলে যাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যা জানাইছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো সব উম্মতকে কিয়ামত পর্যন্ত জানাই গেছেন। এই জন্য এলেমকে এইভাবে দুই ভাগে ভাগ করাটা বেদাত। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এটার আরেকটা বিভাজন আছে, সেটা হলো, সেই বিভাজনটা হলো এলমের দুটি পর্যায় আছে। এলেম দুই ভাগে বিভক্ত না, জাহেরি আর বাতেনি দুই ভাগে বিভক্ত না, তবে এলেমের দুইটা পর্যায় আছে, একটা জাহেরি একটা বাতেনি। পর্যায়টা কেমন? যেমন ধরেন আপনার সিগারেটের গায়ে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান বিষপান। তাহলে একজন ব্যক্তি এটা লেখার পরে দেখা গেছে ধূমপান কিন্তু কমে নাই, আরো বাড়ে। প্রতি বছর ট্যাক্স বাড়ানো হয়, দাম বাড়ানো হয়, তাও কিন্তু কমে না, তাও আরো এটার মানে গ্রাহক বাড়তে থাকে। তাহলে এই যে এতগুলা কথা লেখা আছে ধূমপান বিষপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মারাত্মক ঝুঁকিপূর্ণ, কত ছবি দেওয়া আছে, তাহলে বোঝা গেল মানুষের কাছে এলেমটা পৌঁছে গেছে, জ্ঞানটা পৌঁছছে। পৌঁছার পরে মানুষ এটাকে বিশ্বাস করে নাই। মানুষ কয় রে মিয়া কতজন সিগারেট না খাইয়ে তো হার্ট অ্যাটাক হয়েছে, কতজন যক্ষা হয়েছে, হে ধূমপান করছে নি, অমুক হুজুরে কোনদিন সিগারেট খাইছে নি, ওই হুজুরের যে হার্ট অ্যাটাক হয়েছে। আমাকে এরকম অনেকে বলছে যে দেখেন এই যে আমাদের গ্রামের ওই হুজুরকে দেখেন, জীবনে কোনোদিন পান সিগারেট খায় না, তারপরে কিছু খায় না, দেখেন তার হার্ট অ্যাটাক হয়ে কি অবস্থা, আর আমরা খাই আমাদের কিছু হয়েছে। তাহলে বোঝা গেল এলেম পড়ছে, কিন্তু এলেমটা জাহেরি গলার উপরে রয়ে গেছে, এটা অন্তর পর্যন্ত পৌঁছে নাই, অন্তর পর্যন্ত ঢুকে নাই, এটা উপরে পড়ছে। আবার লেখা আছে ধূমপান বিষপান, তাহলে ধূমপান আর বিষপানকে সমান বলা হয়েছে, ধূমপান বিষপান করার মতো। ওই লোকটাকে যদি বলেন যে ভাই জীবনে তো কিছু খাওয়াইতে পারি নাই, তো এক এক চামচ একটু খাই দেখেন বিষটা, জীবনে সব জিনিস তো একবার খাই দেখা লাগে, এটা ভালো না খারাপ আসলে কি খাই দেখেন একটু, খাবে কেউ? খাবে না। কেন? এটা খাইলে যে মানুষ মরে যায়, এই জ্ঞানটা তার কলব পর্যন্ত পৌঁছে গেছে, এটা বাতেনি এলেম হয়ে গেছে। মানে বাতেন মানে একবারে মাথা থেকে যাইতে যেতে অন্তর পর্যন্ত পৌঁছে শক্ত হয়ে বসে গেছে, এটা জাহেরি নেই। এই জন্য দেখেন একজন মানুষ সেই জানে যে নামাজ না পড়লে জাহান্নামে যাবে, এটা জানে না, এরকম মুসলমান মানে বাংলাদেশে নাই, কিন্তু ফজরের নামাজের সময় মুসল্লি নাই, খালি মসজিদ। তাহলে জানার পরে আসলো না কেন? তার এলেমটা জাহেরি রয়ে গেছে, তার এলেমটা অন্তর পর্যন্ত পৌঁছায়নি। সে জাহান্নামে যাবে এটা বিশ্বাস করে না। কয়েকবার কালেমা যাতে পড়ছি, একবার না একবার মিয়া জান্নাতে যাবো, নামাজ না পড়লে কি ইমান কিন্তু ঠিক আছে, ইমান মজবুত আছে, তার অনেক বিশ্বাস আছে, কিন্তু সে নামাজ না পড়ে জাহান্নামে যাবে এটা তার অন্তর পর্যন্ত পৌঁছে নাই, এটা তার জাহেরি রয়েছে, বাতেনি হয় নাই।
কিন্তু সেই রাতের তিনটায় যদি তার ফ্লাইট হয়, গাড়ি ঘোড়া বন্ধ, লকডাউন, সে বিভিন্ন উপায়ে, যে কোনো উপায়ে, যে কোনোভাবে সেই এয়ারপোর্ট কিন্তু পৌঁছে যাবে, তার বিমান যাতে কোনোভাবে মিস না হয়। কারণ সেই জানে ওই মিস হলে তার যে ক্ষতিটা হবে, এই ক্ষতিটা বাতেনি হয়ে গেছে, একবার অন্তর পর্যন্ত গেঁথে গেছে যে এটা হলে আমার অনেক ক্ষতি হবে, সে বিদেশ যাওয়া যাবে না, এই হবে সেই হবে, সব বিশ্বাস ঢুকে গেছে। এটার নাম জাহেরি আর বাতেনি। মানে একটা এলেমের দুইটা ভাগ। কোন এলেম গলার উপরে থাকে, কোরআন অনেকে পড়ে, কোরআন অনেকে বলে, এটা অন্তর পর্যন্ত পৌঁছে না, খালি উপরে উপরে থাকে। আবার অনেকেরটা অন্তর পর্যন্ত পৌঁছে যায়। এই জন্য আল্লাহ বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারটা অন্তর পর্যন্ত পৌঁছে যায় সে আল্লাহকে ভয় করে, আর যারটা অন্তর পর্যন্ত পৌঁছে না সে এলেম থাকলেও আল্লাহকে ভয় করে না।